সোহান ফকির, সাবেক ছাত্রনেতা সোহান ফকিরকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। খাঁটি সোনা আগুনে পড়েই খাঁটি হয়। খাঁটি সোনা, আবারও বলছি, আগুনে পড়েই খাঁটি হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী গত বিগত পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টবাদী সরকারের অত্যাচার, গুম, হত্যা এবং দেশ থেকে বাধ্য হয়ে প্রতিটা নেতাকর্মী পুরে খাঁটি দেশপ্রেমীকে পরিণত হয়েছে। এই কারণে আমার বক্তব্যের শুরুতে বাংলাদেশের এবং প্রবাসের সকল বিএনপি নেতাকর্মীকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং যার জন্য আমাদের এই অনুষ্ঠান, অ্যাডভোকেট জয়নুল আবেদীন, জয়নুল আবেদীন চাচাজানের আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ। আমার চাচাজান অ্যাডভোকেট জয়নুল আবেদীন বিগত সময়গুলোতে তার যে স্বপ্নের কথা বলেছেন, সেই বাংলাদেশ গড়ার দক্ষ কারিগর আমার চাচাজান অ্যাডভোকেট জয়নুল আবেদীন। যুক্তরাজ্য বিএনপির মুলাদী, বাবুগঞ্জ এবং বরিশালবাসীর পক্ষ থেকে আজকে তাকে সংবর্ধনা দিতে পেরে, এই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি একজন বিএনপির সমর্থক এবং কর্মী হিসাবে গর্বিত। সকলের কাছে আমার সংক্ষিপ্ত বক্তব্যে চাচাজানের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে সুস্বাস্থ্য দান করুক এবং দীর্ঘদিন আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।